কইতাম, মেলাত গেছলাম, নিলাম বাজার রাইত মেলাত গেছলাম, মহিলা অকলর অবস্থা দেখিয়া নিজর বড় শরম লাগছে। ইয়া আল্লাহ। ই পরিমাণ উপযুক্ত মেয়েরা আর মহিলা অকল বিবাহিতা, একবারে 3 মাস 6 মাসর কুলর বাইচ্চা লইয়া বুঝিন মেলা। ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বয়স বাবু আমার গেছে আছে। কর হুজুর, 3 মাস থাকি 6 মাস অইবো, বালা টাইল দি ঘুরিয়া বেটি মেলাত আইছে, মেলা যাইবো গিয়া, কারণ বাইচ্চা তো থাকবো, বুঝাইছইন, মেলা তো যাইবো গিয়া, ওলা রানি। তে বাইচ্চা লইয়া যায় গিয়া, কারণ আর মেলা সামনে বছর পাইবো। ওলা আল্লাহ, আমাদের দেশের মা বোনেরা, মা বোনেরা ঘরের মধ্যে থাকার চেষ্টা করো গো মা, জানিয়া রাখো, মেলা সার্কাস বাজার ইটা তোমাদের জন্য নায় মা গো, তোমাদের ঘর অইয়া থাকছে গিয়া বাসস্থান। প্রয়োজনে মার্কেটো যাও, ঘরো যাও, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমরারে মক্কা মদিনার শহরটা নিয়া একটা বার দেখাও। যে শহরো কদম রাখলে, যে শহরো গেলে সওয়াব আছে গো মা, আল্লাহর দরবারো তুমি দোয়া করো, আল্লাহকে ওয়াস্তে সার্কাস মেলার মধ্যে যাওয়া খানাইনতা বন্ধ করউক্কা। তো মহিলা অকলে বাজারো মার্কেট করতা, বাজার করতা। পরে ইটা আস্তে আস্তে বন্ধ অইলো, শরীয়তের বিধান হুকুম জারি অইলো, বুলে মহিলা অকল নিজ ঘরর মধ্যে থাকো, স্বামীয়ে জরুরতান তুমার সব কিচ্ছু করবা, প্রয়োজনে তুমি ডাক্তরর কাছে যাও, মার্কেটো যাও, তবে স্বামীরে সঙ্গে লইয়া যাও। কিন্তু আমরা প্রয়োজনে যাইতাম, এখন আমাদের দেশে মা বইন অকলে ওপেনলি মার্কেটিং করা আরম্ভ করি দিছইন, নিজর স্বামী ঘরো থইয়া দেখবা বাজার হাট কররা। ইটা অইলো গিয়া আলামতে কিয়ামত বাবা। প্রয়োজন অইছে এক পছন্দনীয় জিনিস আপনে ব্যবহার করতা করউক্কা, কিন্তু স্বামীরে লইয়া আপনে জানি উপযুক্ত ছেলে আছে লইয়া যায়। এখন ছেলেও বাড়িত, স্বামীও বাড়িত, মেয়ে দেখবা ছোট বাইচ্চা লইয়া রিডাকশনর বাজারো যাইতরা, অন্যান্য মার্কেটো ঘুরিতরা। বর্তমানে দুখ লাগে, হিদিন একজন মানষে আমারে হোয়াটসঅ্যাপো কইয়া দিছে, বয়স হুজুর, কিতা কইতাম, মেলাত গেছলাম, নিলাম বাজার রাইত মেলাত গেছলাম, মহিলা অকলর অবস্থা দেখিয়া নিজর বড় শরম লাগছে। ইয়া আল্লাহ। ওয়াজ এক মুখার, আমরা আর এক মুখা, ওলা না নি? কি পরিমাণ মেলাত বুঝিন মানুষ, কইতাম পারিয়ার না। আমরা তো যাইতামও নায়, আল্লায় নেক না, যাইতামও নায়, আল্লায় নেওয়াক না। আর কেউ যদি ভুলে যাইন গিয়া কুনু মেসাব, এখন ফটো তুলিয়া ছাড়ি দিবা, বুঝাইছে নি? হয় বা ওই দেখো অমুক মেসাব, অমুক হুজুর, অমুক মসজিদর ইমাম সাব, ওলা না, না যায়। তবে যাইতাম না, আল্লায় নেওয়াক না। ইতা ছোট থাকতে মন আসলো তা, কিন্তু আল্লায় ইতাত নেওয়াক্কা। কিন্তু বেটায় আমারে হোয়াটসঅ্যাপো কইয়া দের, কর হুজুর ব্যাপারে তোরা মাতিয়া, আমি বললাম মনে মনে কইলাম মাতিয়া কিতা অইতো, আখতা কথার প্রসঙ্গে আইছি। কর ই পরিমাণ উপযুক্ত মেয়েরা আর মহিলা অকল বিবাহিতা, একবারে 3 মাস 6 মাসর কুলর বাইচ্চা লইয়া বুঝিন মেলা। ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বয়স বাবু আমার গেছে আছে। কর হুজুর, 3 মাস থাকি 6 মাস অইবো, বালা টাইল দি ঘুরিয়া বেটি মেলাত আইছে, মেলা যাইবো গিয়া, কারণ বাইচ্চা তো থাকবো, বুঝাইছইন, মেলা তো যাইবো গিয়া, ওলা রানি। তে বাইচ্চা লইয়া যায় গিয়া, কারণ আর মেলা সামনে বছর পাইবো।
ওলা হালত আমাদের দেশের মা বোনেরা, মা বোনেরা ঘরের মধ্যে থাকার চেষ্টা করো গো মা, জানিয়া রাখো, মেলা সার্কাস বাজার ইটা তোমাদের জন্য নায় মা গো, তোমাদের ঘর অইয়া থাকছে গিয়া বাসস্থান। প্রয়োজনে মার্কেটো যাও, ঘরো যাও, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমরারে মক্কা মদিনার শহরটা নি একটা বার দেখাও। যে শহরো কদম রাখলে, যে শহরো গেলে, যে শহরো গেলে সওয়াব আছে গো মা, আল্লাহর দরবারো তুমি দোয়া করো, আল্লাহকে ওয়াস্তে সার্কাস মেলার মধ্যে যাওয়া খানাইনতা বন্ধ করউক্কা। নবীজিয়ে ফরমাইছইন, জাহিলিয়তর যুগর যেটা বুরা কাজ, ওটা কিন্তু দেখা দিব, ইটা আলামতে কিয়ামত। এখন আমরার মা বইন অকল মার্কেটো গিয়া ওপেনলি বাজার কররা, কররা না না? দেখা চকুত পড়ইন না, না কই যায়? যাইতা আমি না করিয়ার না, জরুরত আছে যাউক্কা, প্রয়োজন যাউক্কা, লাইনে যাউক্কা। এখন বর্তমানে সারা কুনু প্রয়োজন নেই, ইতা জি না, ইতা স্বইচ্ছায় বেহুদা যাইতা আমরার মা বইন অকল, ইতার থাকি আমরার ক্ষতি অয়। আল্লাহর বন্দেগান, এর জন্য দয়া করিয়া কওয়াত আছলাম খাজা মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি চাইরবার পড়িছইন বুলে কি সূরা ফাতিহা, সমুদ্র পার অইয়া গেলা গিয়া, এর লাগি চাইরবার সূরাটা পড়িছইন। ই সূরাটা বড় ফজিলতপূর্ণ সূরা, সূরা কোরআন শরীফর মধ্যে। আল্লাহর রসুলের হাদিস, وقال النبي صلى الله عليه وسلم في فاتحة الكتاب شفاء من كل داء، أو كما قال عليه الصلاة والسلام। সূরা ফাতিহা অইয়া থাকছে গিয়া হর বেমারর শিফা, প্রত্যেক বেমারর শিফা। বুখারী শরীফে একটা হাদিস আনছইন, হাদিসর মফহুমটা কইয়ার, রসুলুল্লাহর সাহাবী অকলে এক সাপে কাটা রুগীর উপরে ফু দিছলা, সাপর বিষটা পানি অইগেছে গিয়া সূরা ফাতিহা তিলাওয়াত।